হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই চ্যানেলে বা এই পেজে ডিগ্রি জারি সংক্রান্ত আইন সম্পর্কে কিছু কথা বলবো এবং ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন নিয়ে কয়েকটি কথা বলবো। যারা জমির মামলা করেন, জমির রেকর্ডেবল অথবা অন্যের নামে জমি রেকর্ড হয়েছে বা আপনার জমি ভোগ দখলের জন্য বা দখল করেছিল জোর করে, সেটা ডিগ্রি পেয়েছেন, বা আপনার যে দখলকৃত জমি অন্যের নামে ছিল এখন আপনি পেয়েছেন এবং আপনি সেটার ডিগ্রি কিভাবে জারি করবেন, কার কাছে যাবেন। কিন্তু আপনার মামলা আপনার নামে হয়তো রায় বা ডিগ্রি হয়েছে, কিন্তু অনেক দিন ধরে খোঁজখবর নিচ্ছেন না, তখন আপনি কিন্তু ডিগ্রি জারি করেন নাই এবং নির্দিষ্ট টাইমের ভিতরে যদি ডিগ্রি জারি না করেন তাহলে আপনি কিন্তু সেটা পেতে আপনার জন্য খুব কষ্ট হবে এবং পরবর্তীতে আপনার একটি লং প্রসেসের ভিতরে পড়ে যাবেন। এই জন্য যারা এই বিষয়ে পরামর্শ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঈশ্বরগঞ্জ চৌকি আদালত এবং ময়মনসিংহের জেলা আদালত যে মামলা রয়েছে, বিশেষ করে নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, দুবরা, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা, মুক্তাগাছা এবং ত্রিশাল, ভালুকা, গফরগাঁও, পাগলা থানা, এই যে থানাগুলো রয়েছে, যারা জমি সংক্রান্ত মামলায় ডিগ্রি পেয়েছেন কিন্তু ডিগ্রি জারি করেন নাই, দখল অধিকার বুঝে নেন নাই, তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনি ডিগ্রি জারি করতে পারেন। এছাড়া যারা ভূমি আইনে মামলা করতে চান নতুন আইনে, তারা আমাদের সাথে যোগাযোগ করে ভূমি আইনে আপনি মামলা করতে পারবেন এবং যোগাযোগ করবেন। ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। Thank you.